আসসালামু আলাইকুম। যারা আপনারা দিনাজপুর এবং দিনাজপুরের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা হয়তো ভাবতে পারেন ৯৯ টাকা লিচু কিভাবে পসিবল। তো আমি একটু ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করি। আপনারা ঢাকা, চট্টগ্রাম বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি দিনাজপুরের লিচু কিনতে চান আপনাদের ফ্যামিলির জন্য অথবা আপনাদের বিজনেস পারপাসের জন্য, তাহলে আপনারা দুইটা উপায় আপনাদের হাতে আছে। হয় আপনারা আপনাদের মূল্যবান কাজ ফেলে দিনাজপুরে আসে আমাদের দিনাজপুরের লিচু ক্রয় করে তারপর নিয়ে যাবেন আপনাদের গন্তব্যস্থলে, অথবা যে কারো দ্বারাই আপনারা দিনাজপুরের লিচু কিনে মানে অনলাইনে হোক বা যে কোনো জায়গায় হোক কিনে আপনারা আপনাদের গন্তব্যস্থলে নিয়ে যাবেন। তো আমি যে অফারটা আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে যে আপনারা যেদিন আমাকে অর্ডার করবেন সেদিন মার্কেটে সর্বনিম্ন যেই প্রাইসটা চলতেছে, আড়ত থেকে আমরা কালেক্ট করব, সর্বনিম্ন যে প্রাইসটা চলতেছে সেই প্রাইসে সব থেকে ভালো লিচুটা দেওয়ার ট্রাই করব। তো ওই লিচুর টাকাটা আপনাকে দিতে হবে। দেন যে কুরিয়ার ফি এর যে মানে টাকাটা আছে ওইটা আপনাকে তো প্রোভাইড করতেই হবে। আপনারা নিজে যদি আসেন তারপর তো আপনাদেরকে এগুলো টাকা দিতেই হবে। এক্সট্রা ভাবে জাস্ট ৯৯ টাকা দিতে হবে, মানে আমাদের সার্ভিস ফি। তো এই ৯৯ টাকার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে বসে আমাদের দিনাজপুরের লিচুর স্বাদ নিতে পারবেন। শুধু মানে আপনারা যদি এখন কথা একটা আসতেছে যে কত পিস আমি অর্ডার করবো, আপনাদের ইচ্ছা, আপনি আনলিমিটেড অর্ডার করেন, জাস্ট আমাদেরকে সার্ভিস ফি ৯৯ টাকা দিতে হবে। ব্যাপারটা হচ্ছে এমন যে ৯৯ টাকার মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের দিনাজপুরের লিচু মানে কিনতে পারছেন আর কি। তো আশা করি ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো যারা যারা অর্ডার করতে চান তারা তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিবেন, কল দিবেন না। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করবেন। তো আরেকটা কথা যে আমাদের দিনাজপুরে সব ধরনের লিচুই পাবেন এবং খুব গুণগত মানসম্পন্ন একদম ভালো লেভেলের লিচুটা। তো চায়না 3, বেদেনা, বোম্বাই, মাদ্রাজি যে কোনো ধরনের লিচুই পেয়ে যাবেন। তো যারা যারা আপনারা অর্ডার করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখুন আড়তে কিভাবে লিচু সাজানো হয়। লিচুটা এমনভাবে প্রসেস করা হয় সেখানে যে বাইরে থেকে শুধু লিচুটা দেখা যায়, আর লিচুর সাথে যে পাতাগুলো থাকে সেগুলো ভিতরে সুন্দর মতো সাজানো থাকে, যাতে করে কেউ নিলে পাতা সহ লিচু নিয়ে যেতে পারে, যাতে দেখতে সুন্দর লাগে লিচুটা। এটা হচ্ছে মাদ্রাজি লিচু, কালার এবং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ঝুড়িগুলোতে করে আমরা লিচু ডেলিভারি দিয়ে থাকি দেশের অন্যান্য জায়গায়। তবে যারা অর্ডার করবেন তাদেরকে অবশ্যই এই ঝুড়িগুলা কিনে নিতে হবে, এই টাকাটা আপনাদেরকেই প্রোভাইড করতে হবে। আমাদের দিনাজপুরের লিচুর মার্কেট এখনও গুছায় ওঠেনি। মার্কেটের মোটামুটি 10%-এর মতো দোকান এবং আড়তদারগুলা লিচু নিয়ে বসছে। আশা করা যায় দুই একদিনের ভিতরে আমাদের দিনাজপুর লিচুর মার্কেটে 100% দোকান এবং আড়তদার লিচু নিয়ে মাঠে নামে যাবে এবং আমরা সারা বাংলাদেশে ফুললি যত রকম লিচু আছে, চায়না 3 থেকে শুরু করে বোম্বাই যত রকমের লিচু আছে আমরা সবাইকে প্রোভাইড করতে পারবো। এবং আমাদের দিনাজপুরের লিচুটা বাংলাদেশের সর্বোৎকৃষ্ট লিচু হয়ে থাকে। লিচুর সাইজ, রং এবং দানা দেখলে আপনাদের প্রাণ ভরে যাবে।
অনেক খারাপ লিচুও আমাদের দিনাজপুর মার্কেটে আসে, যেরকম স্পট থাকে, অনেক রকমের ঝামেলা থাকে। এই জন্য সেম লিচু দাম কম বেশি হয়ে থাকে, কালারের একটা ব্যাপার আছে। তো যারা যারা ফ্যামিলির জন্য বা অনেকে আমাকে SMS করেন যে ভালো লিচু লাগবে, একদম 100% ভালো লিচুটা লাগবে, তারা তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিবেন। আমরা আপনাদেরকে অবশ্যই একদম বেস্ট লিচুটা দেওয়ার ট্রাই করব। যাই হোক, যাদের যাদের লিচু লাগবে তারা তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিবেন।